এরা যেন পড়াশোনা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে।
এই দুইটা মেয়ে আমার।
আমার দিদি ভাইজান শাখা সুন্দর মন লাগে মাতার খুব ফলে ফুলে।
ভগবান জানি ভালো রাখে, আশীর্বাদ করি আমাদের যেরকম।
এই যে নমস্কার কর।
এইটা রাখো, এটা আমাকে দিবা নাকি?
সব আপনার।
আমিও দিমু।
হ্যাঁ, তুমি দিবা, দাও।
এই কর। হ্যাঁ, এই কর।
হ্যাঁ, দাও।
আমার আশীর্বাদ করো।
এদের আশীর্বাদ সব
ভালো থাকো মা।
হ্যাঁ।
খুব ভালো।
আসো তো।
কই আরো, কই আরো?
দে, পয়সা দে। দে, পরে পর।
এর যাতে মনের আশাটা পূর্ণ হয়, বাস এইটুকু করে দাও। একটা আশা করছো মনে মনে যাতে পূর্ণ হয়।
এই জায়গায় করো একটু, তুমি একটু ই করো। একটু কথা কও।
হ্যাঁ, দেখো, আমার বোনের বাড়িতে আসছি।
আমার বোনের দিদির বাড়ি।
আমার দিদির বাড়িতে আসছি, অনেক খুশি করছে, আমরা খুব খুশি। আমার দিদিরাও জানি খুব ভালো থাকে, আশীর্বাদ করি, ছেলে মেয়ে নিয়ে জানি খুব সুখে থাকতে পারে। যত আলাবালা আছে সব জানি চলে যায় আমার ঢোলকের লগে। ঠিক আছে, ভালো থাকো।
তুমি একটু আসো।
তুমি কোথা থেকে আসছো?
দাও না। কোচবিহার।
কোচবিহার থেকে, কোচবিহার তো আমার গুরুমা। হবে, হয়। হয়, চান্দিনী মিশ্রা, উনি আমার গুরুমা, লম্বা করে না।
এই যে আরেকজন আছে।
আমার বোন ভালো থাকে, খুশি থাকে, মাতা রানী করি।
কোচবিহার বাড়ি।
আমার বোন কোচবিহার থেকে আসছে, ফকিরা গ্রামে। আমাদের বোন দেখা হয়েছে, আমার আশীর্বাদ করি, বোন জানি ভালো থাকে।
আমার বাচ্চাগুলা, আমার বাচ্চাগুলা।
আমার দিদির বাচ্চাগুলো জানি ভালো থাকে, আমি আশীর্বাদ করি।
কি মানুষ রে, আমি কি কইতাছি কথা।